Tens of thousands of mourners gathered in Bangladesh for the funeral of youth leader and political candidate Sharif Osman Hadi. Some are
তুলনা
এটা আমার পক্ষ থেকে হাদির গানের জন্য নজরানায় আকিদত।
আসসালামু আলাইকুম।
হাদী তুই ফিরে আয় ফিরে আয় আবাবিল শহীদ।
अब ऐसे सौ हजार उस्मान हादी आएंगे जो बांग्लादेश के लिए काम करेंगे, जो
যাবেন শুরুতে।
उस्मान हादी, इनको कौन नहीं जानता।
कितने उस्मान
মহিষী রমণী।
আমরা দেখতে পাচ্ছি হাদির ঘটনায় তারা তাদের কম্পিটেন্স এক্সারসাইজ করছে না এবং
ওসমান হাদী তিনি যদি
বাসের থেকে সন্দেহের তীর সরিয়ে দেওয়া হয়। এদিকে ওমর আমিনী নামে এক
উনি বলছে যে একশো বছরে এরকম একটা লোক আসে পাওয়া যায়।
বারাকা এই
ইলিয়াস।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছাতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে চাই।
और বাংলাদেশ।
ওসমান ভাই বলতেছিল যে হাসনাতরে নিয়ে আমার খুব দুশ্চিন্তা হয়, আল্লাহ না করুক করে কখন কি করে ফেলে। হাসনাতরা যদি মরে যায়, হাসনাতদের যদি কিছু হয়ে যায়।
আমার সামনে যদি কোনো নারী নিউড হয়ে যায়, ড্রেস
আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ না করে
বাইশ দশমিক।
Hello kids, how are you?
হাদী এই দেশ মাটি ভালোবেসে শহীদি দরজা নিল।
আমি তো
আপনি কি জানুয়ারির
হাদী সাহারার উষার বালুতে আবে জামজাম পানি, হাদী আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি।
দেশের বাইরে
জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের।
আমি ঘুরিনি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি তো পাগল।
আমার হাদী দরকার, আমি চাই আমার ছেলে যেন হাদির মতো হয়। এই দেশ আমার হাদী দরকার, আমি চাই আমার ছেলে যেন হাদির মতো হয়।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না।
শহীদ ওসমান হাদিকে নিয়ে কথা বলার কারণে আমার ছয় লক্ষ ফলোয়ার্সের যে পেজটা, এটা অলরেডি
तो जम जाएगा खून फिर खून है टपकेगा तो।
আমি ছঞ্ছাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি তো পাগল ছন্দ। এমপি হওয়াটা খুব ছোট একটা ব্যাপার, এই জন্য ছোট ব্যাপার বলি, আমি নিজে ইলেকশনে লড়ছি। দেখেন বাংলাদেশে তো
দেখেন কি চমৎকার।
ঢাকা থেকে আমাদের
আজ বড় দরকার তোর তেজ চেতনা, শুনিস না ষোলো কোটি।
আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে সে।
হাদী সাহারার উষার বালুতে আবে জামজাম পানি।
বিএনপি কও আর এই দল কও, কেউ না, উপর যা থাকে ভালোই। হাদির বিচার করবো না যদি আমরা।
ঢাকা আটের কোনো প্রান্তে চাঁদাবাজি হবে না।
আমরা সবাই হাদি হব।
আগামী পঞ্চাশ বছর বাঁচলাম।
পরে উমরায় যাওয়া আর না।
এক লোক ধরে কইছে কি জানো, কইছে ছবির চেয়েও তো তুমি অনেক। আল্লাহর কসম, শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে।
হাদী বলছিল না খালেদা জিয়া বাংলাদেশ।
আপনি যদি কোরআন আরবি
ওসমান হাদী তিনি যদি ইমানদার না হতেন।
তো আমার ওয়াইফকে বলছিলাম, শুনছিলাম অন্যরকম।
তো বিপ্লবী
এক হাজার ত্রিশ
বিপ্লবী ওসমান হাদির মৃত্যু।
আমার ভাই ওসমান হাদির একটা ফুটেজ।
হাদী সাহারার উষা কোন ঘোর আধারে বাতি হাদী ও
আমাদের এই বিয়াল্লিশশো টাকার বই।
তোদের কোনো মনুষ্য পরিচয় নেই, তোরা জানোয়ার।
দাঁড়িপাল্লা তো জামাত।
দিল ইতনা দুখা।
হাদী সাহারা রুষার বালুতে আবে জমজম পানি।
নতুন বছর বলতে
ফুলের মতো নিষ্পাপ ছিল তোরা।
পড়ে না এক ওয়াক্ত।
পৃথিবীর কেউ জানতো না এই শরীফ শহীদ শরীফ উসমান হাদী।
Hello kids, how are you?
আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে ইতিহাস আছে,
কে বলে রে হাদী নয় ইনসাফের
আমি জানি না বাংলাদেশে আর কোনোদিন কতদিন পরে এরকম একজন ওসমান হাদী আসবে, যে আমার কেউ না, কিন্তু তার জন্য আমি, তার জন্য আমার বুক ভেঙে যাইতেছে, আমার চোখ দিয়ে পানি পড়তেছে, আমার মোনাজাতে আমার চোখের পানিতে আমার জায়নামাজ ভিজে যাচ্ছে। কত বছর আমাদের দেশে আসবে আমি জানি না। সে আমার কিছুই না, আমার আত্মীয় না, পরিজন না। আমি তার রাজনৈতিক আদর্শেও, মানে তার আদর্শটা আমার আদর্শ না। আমি একজন ডাক্তার, আমি ঢাকা মেডিকেল কলেজে চাকরি করি।